আপনারা দেখছেন N N বার্তা।
দিদি, আজকের এই কাটাগঞ্জে কল্যাণ চক্র আয়োজিত ঝুলন উৎসবে আপনি অনুষ্ঠান করতে এসেছেন, কেমন অনুভূতি, কি বলবেন দর্শকদের প্রতি বার্তায়?
আ খুব ভালো লাগে, কারণ আমি তো আ মঞ্চ থেকেই বড় হয়েছি। কাজেই যেকোনো মঞ্চে আসতে আমার সবসময় খুব ভালো লাগে, কারণ মানুষের সঙ্গে ডাইরেক্ট ইন্টার‍্যাকশন আ করা যায় এবং আ যেই অডিয়েন্স আমাকে, আমি আজকে যেই জায়গাটায় বিলং করছি সেই জায়গাটাও পৌঁছেছেন, আ তাদের সঙ্গে সরাসরি আ ভালো লাগা মন্দ লাগাগুলো শেয়ার করে নেওয়া যায়।
দিদি, যারা নবাগত শিল্পী আছে, যারা নতুন গান বাজনা করছে, তাদের অনেক স্বপ্ন আছে যে গান বাজনা নিয়ে অনেক বড় হতে চায়, তাদের জন্য দিদি কি বলবেন?
আহ দেখুন, আ ধৈর্য হলো সবথেকে বড় কথা, আ যেটা প্রথমেই বলতে চাইব। অধৈর্য হলে চলবে না, আ কারণ গান বাজনার ক্ষেত্রে বা যে কোনো আর্ট ফর্মে নাম করতে গেলে অনেক কটা ফ্যাক্টর একসঙ্গে কাজ করতে হয়। তার নিজের পারফরমেন্স, তার নিজের আ যে কাজটা করছে তার উপরে দক্ষতা। আমি খুব ভাগ্যবানই, ডেফিনেটলি সেইটা, এবং অডিয়েন্স যদি লাইক করে কাউকে, আ সে ডেফিনেটলি শাইন করবে। তো সেটার জন্য ধৈর্য ধরতে হবে, কারণ আমাদের এই আম, এই ফিল্ডটাই খুব আনসার্টেন আছে, আনসার্টেনিটি আছে। কখনো আপস আ মানে কেউ অনেক উঠছে, আবার কখনো তার কোনো কাজ নেই। তো সেইগুলোর সঙ্গে আ খাপ খাইয়ে নেওয়ার মানসিকতা রাখতে হবে।
দিদি, গান বাজনার জন্য মিনিমাম কতক্ষণের রেওয়াজের দরকার যদি একটুখানি বলেন?
এটা আমি বলতে পারবো না, এটা যারা পিওর ক্লাসিক্যাল গান তারা বলতে পারবে।
দিদি, শিল্পী হিসেবে নিজেকে একশোর মধ্যে কত দিতে চান?
শিল্পী হিসেবে তিরিশ তিরিশ দেবো।
কেন দিদি এত কেন? আপনি তো জনপ্রিয় প্রচন্ড।
আ কারণ আমি নিজেকে তো কিরম, কিভাবে আমি নাম্বার দেবো? আ আমি নিজে চেষ্টা করে যাই, আর আ এটাই চেষ্টা করি যে যাতে আমার অডিয়েন্সরা খুশি হয় আমি যখন তাদের সামনে যাচ্ছি। বাকিটা কতটা হচ্ছে না হচ্ছে সেই নাম্বারটা তো ওনারা বলবেন।
দিদি, সঙ্গীত জগৎ থেকে অভিনয় জগৎ, এই যে জার্নিটা, এ সম্বন্ধে যদি কিছু একটু বলেন।
অনেক ধন্যবাদ।
আমাকে তো আলাদা করে জার্নি করতে হয়নি, কারণ আ সঙ্গীত অভিনয় দুটোই আমার আ পারিবারিক আ ভাবে আছে আমার সঙ্গে। সো আমি দুটোকেই সমানভাবে ভালোবাসি, কিন্তু অভিনয়টায় খুব বেশি সময় দিতে পারিনি, কারণ আমার মনে হয় দুটোই টোয়েন্টি ফোর আওয়ার্স জব, কোনোটাকে পার্ট টাইম লাভার হিসেবে ট্রিট করা যায় না। তো আমি যেহেতু আমার মঞ্চকে, আমার গানকে অনেক বেশি সময় দিয়েছি, ওই জন্য অভিনয়টাকে একটু কম সময় দেওয়া হয়েছে। অভিনয়টা খুব বেশি করা হয়নি, তবে যে কটা কাজ আমি করেছি আমার কাছে সেগুলো খুব উল্লেখযোগ্য।
আপনার বাবা একজন স্বনামধন্য অভিনেতা, বাবার জন্য সেই হিসাবে মেয়ে হিসাবে কতটা প্রাউড ফিল?
ভীষণই প্রাউড ফিল করি। অ্যান্ড আমি মনে করি যে শুধুমাত্র একজন শিল্পী নয়, বাবা আহ, যে শিক্ষাগুলো, যে টিপসগুলো তার এক্সপিরিয়েন্স থেকে আমাকে বুঝিয়েছেন এবং দিয়ে গেছেন, সেগুলো প্রতিনিয়ত আমি ফিল করতে পারি আমার নিজের আহ, চলার পথে।
ঠিক আছে, অনেক ধন্যবাদ।